এবার মিলনের সপ্তাহ রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের নতুন প্রমোতে আপনারা দেখতে চলেছেন আহিরির কুকর্ম ফাঁস হয়ে যাওয়ার পরে একই মণ্ডপে রাঙা সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় একলব্য। এবার আহিরির জায়গায় রাঙাকে সুন্দর করে বউ সাজে সাজানো হয়। রাঙাকে বিয়ের মণ্ডপে নিয়ে আসার পরে রাঙা ও একলব্যের শুভদৃষ্টি শুরু হয়। রাঙা পান পাতা সরিয়ে তার উড়নবাবুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন একলব্য অপলক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে। পাঞ্চালির সাথে সাথেই বলে ওঠে, কিরে দাদা ভাই, আজ কি সারাদিন একে অপরের দিকে তাকিয়ে থাকবি? মালাটা তো পরা। এই কথা শুনে দুজনেই লজ্জা পেয়ে যায়। শুরুতে যখন আহিরির সাথে একলব্যের বিয়ে হচ্ছিল তখনই রাঙা এসে বিয়েটা থামিয়ে দেয় আর তার উড়নবাবুকে বলে ওঠে, উড়নবাবু, তোর সাথে আহিরিদের বিয়ে হতে পারে না। উড়নবাবু, তুই আমারে ভুল বুঝিস না, আমি যা কিছু করছি তুই যাতে কষ্ট না পাস, তোর জীবনে যাতে কোনো সমস্যা না আসে সেই লাগে করছি। উড়নবাবু, আহিরি দিদিরা তোকে কোনোদিনও ভালোবাসে নাই, তোকে যেভাবেই হোক হাসিল করাই তার লক্ষ্য। ও তোকে পাওয়ার লাগে যা খুশি করতে পারে, ও তোর ক্ষতিটাও করে দিতে পারে। তখনই আহিরি চিৎকার করে বলতে থাকে, একলব্য রাঙা মিথ্যে বলছে, ওর কথা বিশ্বাস করো না, ও আমার থেকে তোমাকে দূরে সরানোর চেষ্টা করছে, আমার বিষয়ে তোমাকে ভুল বোঝাচ্ছে। তখনই রাঙা আহিরিকে থামিয়ে দিয়ে বলে ওঠে, আহিরিদি আর কোনো কথা বলিস না, তোর বিরুদ্ধে সকল প্রমাণ এখন আমার হাতে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সার্থকী সেই বিয়ের মণ্ডপে সকল মেহমানদের সামনে প্রজেক্টরে আহিরির নিজের মুখের বয়ান রাজেন্দ্রকে প্রকাশ করছে সেই ভিডিওটা চালায়। আহিরি যে বারবার রাঙাকে মারার চেষ্টা করেছে সেই সকল কিছুই নিজের মুখে প্রকাশ করছে। আর এসব কথা শুনে একলব্য অনেক রেগে যায়। আর ভিডিওটা শেষ হওয়ার পরে আহিরির সামনে গিয়ে দাঁড়িয়ে একলব্য আহিরির গালে চড় বসিয়ে দেয় আর নিজের হাতেই তাকে পুলিশের হাতে তুলে দেয়। এরপর দেখা যায় একলব্যের মা একলব্যের সামনে গিয়ে দাঁড়িয়ে হাত জোর করে বলে ওঠে, আক্কু, তোর কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, রাঙা যা কিছু করেছে তোকে ভালোবেসে করেছে, তুই তার ভালোবাসার মূল্য দে, এই মণ্ডপেই তুই আবারও রাঙাকে বিয়ে কর। কথাটা শুনে সাথে সাথে একলব্য রাঙার দিকে তাকায়। এরপর দেখা যায় রাঙাকে সুন্দর করে বউ সাজানো হয়। পাঞ্চালি রাঙাকে দেখে বলে ওঠে, তোকে খুব মিষ্টি লাগছে রে। এই কথা শুনে রাঙা অনেক লজ্জা পেয়ে যায়। এরপর রাঙাকে বিয়ের মণ্ডপে নিয়ে আসা হলে পান পাতা সরিয়ে একলব্য ও রাঙার শুভদৃষ্টি হয়। তখন রাঙা ও একলব্য একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখনই পাঞ্চালি মজা করে বলে ওঠে, কিরে দাদা ভাই, সারাদিন তুই তোর বউয়ের দিকে তাকিয়ে থাকবি নাকি? মালাটা পরা। কথাটা শুনে রাঙা ও একলব্য দুজনেই লজ্জা পেয়ে যায়। এরপর রাঙা ও একলব্যের মালা বদল শেষে বিয়ের বাকি কাজগুলো শুরু হয়ে যায়। সাত পাক ঘোরা শেষে একলব্য রাঙার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেওয়ার সময় রাঙা মনে মনে বলতে থাকে, উড়নবাবু, আজ থেকে তুই আমার হলি। এরপর দেখা যায় একলব্য রাঙার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় আর সাথে সাথে পাঞ্চালির লজ্জা বস্ত্র দিয়ে রাঙাকে ঢেকে দেয়। এবার কি তাহলে রাঙা ও একলব্যর জীবন থেকে সকল বাধা দূরে গিয়ে তারা দুজন দুজনের কাছে আসবে, নাকি নতুন কোনো বিপদ আবারও তাদেরকে ঘিরে ধরবে? জানতে হলে চোখ রাখুন স্টার জলসার পর্দায়।